শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? কিছুদিন আসতে পারিনি টেকনিক্যাল ইস্যুর জন্য। আসলে আমার যে ক্যামেরাম্যান, মানে আমার মেয়ে, সে একটুখানি বাইরে ঘুরতে গেছিলো, তার জন্য আসতে পারিনি। এই যে মটর ডাল প্রথমে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন আজকে একটা নতুন রান্না রাঁধবো, কুমড়োর ডগা পাতা নানা রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। আমি আবার বাজারের বড়ি খেতে পারি না, তাই নিজের হাতেই ডালের বড়াগুলো ভেজে ওই তরকারির মধ্যে দেওয়ার চেষ্টা করব। খেতে আলাদাই লাগবে। ডালের বড়িটা যেন আমার যেন কেমন লাগে। প্রথমে ডালের বড়াগুলো ভালো করে ছোটো ছোটো করে ভেজে নেব তেলের মধ্যে। তেল তেলের মধ্যে ভেজে আস্তে করে তারপরে তুলে নেব। তুলে নিয়ে ওর মধ্যেই আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে ওই পাঁচমিশালি তরকারিটা, বেশিরভাগই কুমড়োর ডাঁটা আছে আর কুমড়ো পাতা আছে, আর ঘরের মধ্যে যা সবজি আছে তা দিলেই হবে। দিয়ে ভালো করে আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এবার ওগুলো দিয়ে নাড়াচাড়া করতে থাকবো কড়াইয়ের মধ্যে। কড়াই স্টিমটা হাই করে দেবেন এখন একটু। নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করবেন। করার পরে সামান্য একটু জল দিয়ে তারপরে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখবেন তরকারিগুলো মজে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। হয়ে গেলে তারপরে ওর মধ্যে সামান্য চিনি দিয়ে আবার নাড়তে থাকুন, দেখবেন মজে যাবে। তারপরে বড়াগুলো ভাজা, আগে থেকে ভাজা বড়াগুলো সেগুলো ওই তরকারির মধ্যে দিয়ে দিন। দিয়ে আবার নাড়াচাড়া করুন। আর তারপরে ওই অনেকে পিটালি বলে, পিটালি দিলে তরকারিটা দেখতে ভালো লাগে, একটু ঘন ঘন হয়। আমি চালের গুঁড়াও দিই, আবার আটাও দিই, ময়দাও দিই। এখন আপাতত আমার ঘরে আটা ছিল, তাই আমি আটা দিয়েই আমি ওই পিটালিটা দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে সামান্য আরেকটু চিনি দিয়ে তারপরে সেটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে এটা রেখে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। অনেক দিন আসেনি বলে কিছু মনে করবেন না। আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না।